আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শুক্রবারের দিন নামাজ শেষ করে এখন যাইতেছিলাম ডিউটিতে আসছি। তো এখন একটা অর্ডার আসছে এলএলএইচ হসপিটালে, তো যাবো এখন এলএলএইচ হসপিটালে। তাই ভাবলাম এখান থেকে শুরু করি। দেন দোকান থেকে বেরোর সময় আমি বাইকের চাবি নিতে ভুলে গেছিলাম, তো এই জন্য আগে বাসায় গেছিলাম বাইকের চাবি নিয়ে আসতে। এখন বাইক পার্কিংয়ে আসলাম, এখন বাইকটা নিয়ে তারপরে যাবো। চলেন যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ।
ভুল যেটা কইরা ফেলছি সেটা হইলো যে আমি যখন হসপিটালের দিকে অর্ডার নিয়ে আসতেছিলাম এই সময় ভুলে আমি ক্যামেরাটা অন করি, মানে অন ছিল, আমি রেকর্ড বাটনটা অন করি নাই, যার কারণে আমি যখন হসপিটালে আসছি, আসার পরে বাইক পার্কিং করার পরে ক্যামেরা অন করতেছি, মানে খুলতেছি মাউন্ট থেকে, হেলমেট মাউন্ট থেকে, তখন আমি দেখতেছি যে আমার ক্যামেরা আমি আসলে রেকর্ড বাটন অন না করে আমি চলে আসছি। তো তারপর এর জন্য আমি ভিডিওটা যখন যাইতেছিলাম আবার ব্যাক করতেছিলাম দোকানের দিকে, তখন অ্যাড করতেছিলাম, ওই ভিডিওটা অ্যাড করে দিছি, যেটা যাওয়ার সময় আমি মানে অর্ডার দেওয়া শেষ, এখন দোকানের দিকে যাইতেছি। এদিকে আমার পকেটে শুধু ফোন আসতেছে, একদিক দিয়ে ভাইয়া ফোন দিতেছে আর একদিক দিয়ে হলো দোকান থেকে ফোন দিতেছে। মানে ভাইয়ার প্রচুর ক্ষুধা লাগছে এই সময় নামাজ পড়ে আমি যেহেতু আমরা ঘুম থেকে উঠছি, আমি ঘুম থেকে উঠছি, উঠার পরে 12টার দিকে ঘুম থেকে ওঠার পরে গোসল মোসল করে নামাজ পড়ে আসার পরে 2টা থেকে আমার ডিউটি স্টার্ট হয়েছে। আর এখন আমি যে ভিডিও করতেছি এই সময় বাজে হলো 3:30 বেজে গেছে। ভাইয়া আমার জন্য ওয়েট করতেছিল না খেয়ে, তো ভাইয়ারও প্রচুর ক্ষুধা লাগছিল। আর দোকান থেকে ফোন দিতেছে, দোকানে অনেক অর্ডার আছে। তারপর আমি একবার ভাইয়ার ফোন রিসিভ করছি সিগন্যাল থেকে, তখন রিসিভ করে বললাম যে ভাইয়া আমার একটু লেট হতে পারে, তুমি খেয়ে নাও। তো ভাইয়া বলতেছে না তুই আয়, একসাথে আমরা দুজন খাওয়া দাওয়া করবো। তো এর জন্য আমি একটু তাড়াতাড়ি করতেছিলাম যে যদি দোকানে অর্ডারটা না থাকে, এরকম হয় যে অনেক সময় কাছাকাছি অর্ডার দোকানে আরেকজন লোক দিয়ে পাঠিয়ে দিছে যে হাইটে গেলেই হয়ে যায়, তো এর জন্য আমি তাড়াহুড়া করতেছিলাম যদি এরকম হয় তাহলে আমি যে একটু খাবারটা খাই নিবো ভাইয়ার সাথে, কারণ উনি এদিক দিয়ে আমি দেখতেছিলাম আমার পেট্রোলও নেই বেশি বাইকের, তো ওইগুলোর দিকে খেয়াল দিতেছি না, কারণ এখন ইন্ডিকেট করতেছে যেহেতু আরও দেরি আছে। আমারও ক্ষুধা লাগতেছিল, তাই চলে যেতেছিলাম। শুক্রবারের দিন তাড়াতাড়ি করে মানে যেতেছিলাম। তো আজকে এত প্রচুর পরিমাণে অর্ডার ছিল, সারাটা দিন আজকে অর্ডার দিছি, মানে সন্ধ্যার পরের থেকে আমার মনে হয় আমি এক সেকেন্ড বসতে পারিনি এরকম হয়েছে। মানে মাঝে মাঝে এরকম পরিমাণ, মানে এত পরিমাণে অর্ডার আসে যে এই সময়গুলো বসা যায় না। তার ভিতরে ভিতরে ফাঁকে ফাঁকে ভিডিও করছি, রাত্রের ভিডিও করা হয়নি। রাত্রে আসলে আমি দিনেই অনেকগুলো ভিডিও বানাইছিলাম, যার কারণে আমি এক্সট্রা ব্যাটারি নিয়ে যাইনি, ব্যাটারি বাসায় ছিল, তো আমি আর ভিডিও রেকর্ড করতে পারিনি। আর তখন আমি সন্ধ্যার দিকে অনেক বিজি ছিলাম, তো এই কারণে সন্ধ্যার পর থেকে একবারে রাত পর্যন্ত, রাত্রে 1টা পর্যন্ত ডিউটি ছিল, তখন আমি অনেক বিজি ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি।
আমি আজকে এই বোধহয় এলএলএস হসপিটালে অর্ডার নিয়ে গেছিলাম চারবার, চারবারের ভিতরে 4 ঘন্টা লাগছে। মানে ওই যে লিফটের যে সমস্যা, একবার গেলেই মানে অনেকটা সময় লাগে, এই কারণের জন্য একবারে চারবারে 4 ঘন্টা সময় আমার ওই জায়গায় চলে গেছে। মানে নিচে দাঁড়ায় থাকা লাগে অনেকটা সময়, আবার উপরে যাওয়ার পর আবার অর্ডার দেওয়া শেষে আবার নিচে নামবো, ওই সময় এরকম হয়। তো এইটাই আর কি। তো এর জন্য আমি একটু তাড়াতাড়ি যেতেছিলাম, আমারও ক্ষুধা লাগছিল প্রচুর, দুপুর হয়ে গেছে, এদিক দিয়ে 4টা 3:30 4টা বাজিয়ে দিতেছে, তো এর জন্য যাইতেছিলাম। আর আরেকটা কথা যে আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার ওইখানে ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, একটু যা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ডেসক্রিপশন বক্সে আমার ইউটিউব এই দুরো ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, তো যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ফেসবুকে ফলো দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে আসবেন। এতে কি হয়, মানে যখন একটা ভিডিও মেক করি, ভিডিওটা পরবর্তীতে যখন দেখি মানে আমার এটাতে সাবস্ক্রাইবার বাড়ছে বা ফলোয়ার আমার বাড়ছে, তখন আরও মনের ভিতরে মানে একটা আগ্রহ জাগে যে আমি আরও ভিডিও করব বা বানাবো, এই আর কি। তো এইগুলা আমি আরও অনেক কথা বলতেছিলাম। আর মাইক্রোফোনটা আমি আসলে মেন কথা আমার এই ক্যামেরার সাথে সেট করতে পারতেছি না, এটা বারবার আমি প্রত্যেকটা ভিডিও বলতেছি। কারো যদি এই মাইক্রোফোন সেট আপটা জানা থাকে আমার একটু হেল্প করবেন, কারণ আমি দেখছি এই আমার ভিডিওগুলো শুধু যে আমার ফলোয়ার দেখে এরকম না, বা ফ্রেন্ড সার্কেলের ভিতরে বাইরের অনেকে আমি দেখছি ভিডিওটা দেখে, যদি এরকম কারো জানা থাকে আমার একটু হেল্প করবেন কাইন্ডলি। তো আমি দোকানের কাছাকাছি চলে আসছি। আমি যাওয়ার পরে মানে আমি চাইতেছিলাম যে ভিডিওটা আর কন্টিনিউ করব না, কিন্তু ভাবলাম যেহেতু এর ভিতরে কোনো জ্যামজট ছিল না, রাস্তা একদম ক্লিয়ার, তো শুধু শুধু মানে এইখানে অফ করে দেওয়ার কোনো দরকার নাই। একবার আমি যখন একবারে দোকান পর্যন্ত যাই ওটা দেখবো, আর আশপাশে যারা আছে ভিডিওটা দেখবে তারা হয়তো বা আমার দোকানের লোকেশনটা জেনে যাবে যে কোন জায়গায় আমার দোকানটা। এর জন্যই আসলে একবারে পুরোটা মানে দোকান পর্যন্ত ভিডিও করা, যে যাতে যারা আশপাশে আসে তারা জানতে পারে যে আসলে আমার লোকেশনটা কোন জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলে একটু ফলো দিয়ে আসবেন, আর যারা ইউটিউবে আছেন তারা ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্ক নিয়ে ওইখানে যে একটু ফলো দিয়ে আসবেন। এতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে, আর দ্বিতীয়ত মন চায় যে সবসময় যে একটা ভিডিও করি বা মেক করি, এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।